শুভ সকাল সকল ভাই বোনদেরকে, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ব্যস্ত শহরের ব্যস্ত মানুষ। আমি যেখান থেকে ভিডিওটা করছিলাম এটা হচ্ছে জোয়া শেওড়া এয়ারপোর্ট রাস্তা। দেখতেই পাচ্ছেন গাড়ির প্রচুর পরিমাণে চাপ রয়েছে। রাস্তার দো পাশে কোনো জ্যামজট নেই, গাড়ির চাপ থাকলেও। তো যেগুলো গাড়িগুলো আসতে দেখা যাচ্ছে, যারা তিব্বত নাবিস্কো মহাখালী হয়ে যারা গাজীপুর টঙ্গীর দিকে যাচ্ছেন, এটি হচ্ছে সেই রাস্তাটি, দেখতেই পাচ্ছেন। তো আমি একটু উল্টো পাশে যাব, আমার পিছনে সেদিকে কি রয়েছে, সেদিকের রাস্তার কি অবস্থা একটু দেখাতে চাই। এই গাড়িগুলো মূলত আসতেছেন যারা গাজীপুর টঙ্গী হয়ে যারা যাবেন, মতিঝিল, গুলিস্তান, তিব্বত, নাবিস্কো, মগবাজার, মৌচাক, এটি কিন্তু সেই রাস্তা। এ রাস্তায়ও কিন্তু তেমন কোনো জ্যাম নেই, জটিলতা নেই, সেটা দেখতেই পাচ্ছেন। তো আসলে এখনও যেহেতু অফিস চলাকালীন সময়, সেই ক্ষেত্রে আমি এখন পর্যন্ত কোনো জ্যামজট দেখতে পাইনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল ভাই বোনদেরকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। সবাই চোখ রাখবেন MD Biplab 71।